এক. ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? A Indira Gandhi, B Annie Besant, C Sarojini Naidu, D Vijayalakshmi Pandit. সঠিক উত্তর বি অ্যানি বেসান্ত। দুই. বিশ্বের বৃহত্তম নদীবন্দর কোনটি? A New York, B Kolkata, C Shanghai, D London. সঠিক উত্তর সি সাংহাই। তিন. প্রথম বিশ্বযুদ্ধ কবে শেষ হয়? এ উনিশশো চোদ্দ, বি উনিশশো ষোলো, সি উনিশশো আঠারো, ডি উনিশশো কুড়ি। সঠিক উত্তর সি উনিশশো আঠারো। চার. বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? A Sri Lanka, B New Zealand, C Greenland, D Australia. সঠিক উত্তর সি গ্রিনল্যান্ড। পাঁচ. ভারতের জাতীয় ফুল কোনটি? এ গোলাপ, বি সূর্যমুখী, সি পদ্ম, ডি জুঁই। সঠিক উত্তর সি পদ্ম। ছয়. বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কবে প্রতিষ্ঠিত হয়? এ উনিশশো পঁয়তাল্লিশ, বি উনিশশো আটচল্লিশ, সি উনিশশো পঞ্চাশ, ডি উনিশশো পঞ্চান্ন। সঠিক উত্তর বি উনিশশো আটচল্লিশ। সাত. বিগ বেন কোথায় অবস্থিত? A Paris, B New York, C London, D Berlin. সঠিক উত্তর সি লন্ডন। আট. ভারতের প্রথম বেসরকারি স্যাটেলাইট কোনটি? A Bhaskara I, B Aryabhata, C Vikram S, D I N S A T এক এ। সঠিক উত্তর সি বিক্রম এস। নয়. নোবেল পুরস্কারের জন্য কোন ক্ষেত্র নেই? এ সাহিত্য, বি পদার্থবিজ্ঞান, সি গণিত, ডি চিকিৎসা।
সঠিক উত্তর সি গণিত। দশ। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? A Europe, B Australia, C দক্ষিণ আমেরিকা, ডি আন্টার্কটিকা। সঠিক উত্তর বি অস্ট্রেলিয়া।